আমরা হচ্ছে আজকে এখানে জমায়েত হয়েছি এই কারণে যে আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা মানে একটা দায়বদ্ধতা আমরা প্রকাশ করছি, কারণ একটা মুসলিম কান্ট্রিতে যেভাবে হত্যাযজ্ঞ এবং নির্মমতা এবং বর্বরতা জারি করেছে, যেটা আসলে কাম্য নয়। আমাদের প্রত্যেকটা মুসলিম এবং মুসলিম কান্ট্রির উচিত যে তাদের পাশে তাদের পাশে দাঁড়ানো এবং এটা প্রতিরোধ করা, তাদের তাদের পাশে মানে একমত পোষণ করা। ইসরায়েলি আমরা চাচ্ছি যে ইসরায়েলি সকল পণ্য বয়কট করা হোক, ইসরায়েলকে মানে ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যেকটা দেশ প্রতিবাদ জানানো উচিত। আমরা এই নিয়ে আজকে রাজপথে নেমেছি।
গাজাবাসীর উপরে যে ফিলিস্তিনের উপরে এবং বায়তুল আকসার প্রতি যে নির্মম অত্যাচার, নৃশংস অত্যাচার করছে, বিশেষ করে ইহুদির কর্তৃক যে ইসরায়েল কর্তৃক যে বর্বরতা হামলা, এই হামলার প্রতিবাদের পক্ষে আজকে আমরা আমাদের এই গণমিছিল এবং গণসমাবেশ। এখান থেকে আমরা বিশ্ব দরবারে বিশেষ করে আমরা জাতিসংঘকে জানাতে চাই যে আমাদের ফিলিস্তিনের যে গণহত্যা, অতি বিলম্বে এই গণহত্যাকে বন্ধ করতে হবে এবং যদি বন্ধ না করে তো মুসলিম বিশ্ব ঐক্য হয়ে অবশ্যই বদর বদর প্রান্ত যেমন করে অস্ত্র ধরেছিল, আবারও এই মুসলিম জাতি অস্ত্র ধরে আমাদের ফিলিস্তিনকে অবশ্যই মুক্তি করবে ইনশাআল্লাহ।